মজার একটা গল্প বলি। একজন অন্ধ মানুষ, সেই অন্ধ মানুষ রাতের বেলায় হাতে একটা লণ্ঠন নিয়ে বা লাইট নিয়ে বেরিয়েছে। সবাই দেখে হাসাহাসি করছে, অন্ধের হাতে আলোর মশাল। হ্যাঁ, সবাই হাততালি দিচ্ছে আর তাকে জিজ্ঞাসা করছে, তুমি তো অন্ধ, তুমি তো চোখে দেখো না, তোমার তো রাত দিন সমান, তবে তুমি লণ্ঠন নিয়ে আসছো কেন বা লাইটটা তোমার হাতে কেন? হ্যাঁ, অন্ধ লোকটা সুন্দরভাবে জবাব দিল যে আমি নিজে পথ দেখার জন্যে আমি আলোর ব্যবহার করি নাই, আমি এজন্যই আলোর ব্যবহার করেছি যে আমাকে জানি কেউ ধাক্কা না খায়। হ্যাঁ, কখনো কখনো নিজের কাজ শুধু নিজের জন্য না, অন্যের জন্যও কিন্তু করা হয়ে থাকে। অতএব তুমি শুধু স্বার্থপরের মতো নিজের জন্য কাজ করবে সেটা না, তুমি এমন মানুষ হও যে তোমার দ্বারা অন্যে উপকৃত হয়, এটা মাথায় রেখো, তবেই না তুমি মানুষ। হ্যাঁ, তবেই তুমি আদর্শ মানুষ।